ঘটেছে, সম্পূর্ণরূপে পুলিশ ব্যর্থ, প্রশাসন ব্যর্থ, এর দায় এড়িয়ে যেতে পারে না। উপরন্তু আমি প্রশাসনকে দায়ী করছি আমি এখানে, কারণ আমি যতটুকু খবর পেলাম ওখানে একজন প্রায় 20-25 বছর ধরে ফল বিক্রি করতো। সে ঈদের সময় বাড়ি ছুটিতে বাড়ি গিয়েছে, ঈদের পর এসে দেখে তার ফল বিক্রি করার জায়গা আর নাই, সরকারি জায়গা। সেই জায়গাটাতে কি হয়েছে, দখল করে একটা দুটো নয় একাধিক বেদি বানিয়ে তুলসীর গাছ লাগিয়ে দিয়েছে। এবার আমি যতটুকু খবর পেলাম, সে যখন প্রতিবাদ করে, এ করে, হ্যান করে, ত্যান করে, বাজার কমিটি দেয়, একে যায় একে যায়, কোনো সুরাহা হয়নি। উপরন্তু তাদেরকে দুটো কথা পেয়েছি যে জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করেছে পুলিশের সামনে। আর একটা খবর পেয়েছি, বলেছে জয় শ্রীরাম যদি বলিস তাহলে তোকে বসতে দেবো। তো ব্যাপারটা হচ্ছে এগুলো প্রশাসনের নাকের ডগায়, ওখানকার অদূরেই থানা, ঢিলছুড়া দূরত্বের থানা। তো ওখানে রাস্তার উপরে কংক্রিটের কেউ নির্মাণ করছে, পুলিশ দেখতে পেল না। পরে তো আপনার এটা কি বলে, তুলসী গাছটা তো পরে লাগাবে। আপনি এই শহর এলাকাতে একটা বাড়ির ভিতরে আপনি রিপেয়ার করবেন, আপনার বাড়ি পুলিশ চলে আসবে, কাগজ দেখাও, হ্যান করো ত্যান করো, নাহলে মানে আটকাবে। আর ওই যে ফলের দোকানটা যে 20-25 বছর ধরে লাগাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন না, পুলিশকে কি তোলা দেয়নি? পুলিশের কাছে টাকা নেয়নি? পুলিশ সব টাকা নিয়ে ওগুলো বসায়। তা সে জানে ওখানে অমুক ব্যক্তিটা থাকে, 20-25 বছর ধরে আছে, ওখানে কি এটা গাঁথছে দেখি তো। তো পুলিশ কি করছিল ওখানে? প্রশ্ন থেকে যাচ্ছে। তাকে জিজ্ঞাসা করেনি কেন? সরকারি জায়গায় এরকমভাবে গেঁথে নিতে পারে? এটা একটা ধর্মীয় দাঙ্গা লাগাবার জন্য ইচ্ছাকৃতভাবে একটা চক্রান্ত। আমি দেখলাম এসপি, অ্যাডিশনাল এসপিরা প্রেস কনফারেন্স করছিলেন, সেখানে বলছে একজনকে ধরেছে যে নাকি বোমার রসদ নিয়ে আসছিল, মাল মশলা নিয়ে আসছিল, সে বিজেপির একজন সক্রিয় কর্মী। তো বোঝা যাচ্ছে এটা ইচ্ছাকৃতভাবে একটা হিংসার ছড়াতে চাইছে। পিকে সিনেমাতে না যে নায়িকাটা ছিল, সে প্রশ্ন করেছিল, ওর গালে, আমির খানের গালে ঠাকুরের ছবি লাগানো ছিল, বলছে এটা সেলফ ডিফেন্সের জন্য। তো বিজেপি এখন কলকে পাচ্ছে না, মিস কল মেরেও বিজেপির মেম্বারশিপ নিচ্ছে না। দেখছেন না, এক্সটেনশন করছে, ডেট বাড়াচ্ছে, ডেট বাড়াচ্ছে, ডেট বাড়াচ্ছে। 1 কোটি মানুষ নাকি মিস কল মারবে। পশ্চিমবাংলায় 10.5 কোটি জনগণ আছে, 1 কোটি মিস কল আসেনি ওদের, বুঝতে পারছেন কি দুরবস্থা ওদের। তো এই কিভাবে পরিত্রাণ পাবে? তৃণমূল বিজেপিকে সুযোগ দিচ্ছে এই ধরনের কর্মকাণ্ড ঘটানোর জন্য। সে মোথাবাড়ির মসজিদের সামনে দাঁড়িয়ে ইচ্ছাকৃতভাবে ডিজে বাজিয়ে এলাকাকে উত্তপ্ত করা, তারপরে রিয়াকশন হলো, অ্যাকশন রিয়াকশন, হিন্দু মুসলমানের বিভেদ তৈরি হলো, বাইনারি পলিটিক্স হলো। ঠিক একাধিক জায়গায় এই ধরনের। এটা একটা তৃণমূল জায়গা দিচ্ছে বিজেপিকে, কারণ বিজেপি যদি এখানের প্রাসঙ্গিক না হয় তাহলে তৃণমূল কিন্তু গন। এক।